হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? তো তোমাদের সামনে আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছেলে vs মেয়ে ফুটবল পার্ট 3 ভিডিওটি কবে আসবে? ভিডিওটি আজ প্রায় 3-4 মাস হয়ে গেল, কিন্তু ভিডিওটি এখনও আপলোড করা হয়নি কেন? সেই বিষয়ে আজকে কোনো কথা তোমাদেরকে কিছু কথা বলতে চলেছি যে ছেলে vs মেয়ে ফুটবল পার্ট 3 ভিডিওটি কবে আসবে, কোন চ্যানেলে আপলোড হবে ও কোন টাইমে আপলোড হবে, কোথায় আপলোডটা হবে, সেই বিষয়ে তোমাদের সামনে কথা বলবো বা ভিডিওটি দেবে কি দেবে না। তোমরা তো ছেলে vs মেয়ে ফুটবল পার্ট 1 বা পার্ট 2 ভিডিওটি সবাই দেখেছো। এখনও যারা যারা দেখোনি প্লিজ পল্লীগ্রাম টুইচ চ্যানেলে গিয়ে ছেলে vs মেয়ে ফুটবল পার্ট 1 সার্চ মারলে বা পার্ট 2 সার্চ করলে ভিডিওটি অবশ্যই তোমাদের সামনে চলে আসবে। তো এখনও যারা যারা ভিডিওটি দেখোনি তারা প্লিজ ভিডিওটি তাড়াতাড়ি দেখে আসো। আর হ্যাঁ, ছেলে vs মেয়ে ফুটবল পার্ট 2 শেষ কাহিনিটা কী হয়েছিল যে আগুনকে তারা এক গুন্ডাতে নিয়ে গিয়ে তাকে খুব মারধর করছিল, কিন্তু পার্ট 3-তে কী হবে, এই গুন্ডাদের সাথে গিয়ে কোনোভাবে তাদের শত্রুটা মিটবে না মিটবে না? তোমরা তো দেখেছিলে পার্ট ওয়ানে যে ছেলেরা হেরে গিয়েছিল 3 গোলে, কিন্তু পার্ট 2-এ তো হারেনি। পার্ট 2 এর খেলাটা হতে হতে আগুনকে দেখা যাচ্ছিল না, আগুন কেন ওদের শত্রু হয়েছিল। যখন সে মেয়েরা রাস্তার ওপরে কালেকশন করছিল একটি মেয়ের বাবার জন্য, তখনই আগুন একটি গুন্ডাকে এক চড় মারে। সেই চড়ের প্রতিশোধে সেই গুন্ডারা আগুনকে তুলে নিয়ে যায়। কিন্তু হ্যাঁ, আগুন কি তাদের কাছ থেকে মুক্তি পাবে বা তাদেরকে কোনো সাইজ করতে পারবে? আর পার্ট 3 ভিডিওতে কি আগুন আবার আসবে না আগুনের জায়গায় অন্য কেউ আসবে, না ফুটবল খেলার ম্যাচই শুরু হয়ে যাবে, বা তুহিনা কি শফিককে খুঁজে পাবে, সেই বিষয়ে কথা বলবো। তুহিনা কি শফিককে আবার ফিরে পাবে? কিন্তু তুহিনা টিম ছিল আলাদা, শফিকের টিম ছিল আলাদা। ওদের প্রেম কাহিনিটাও খুব সুন্দর ছিল, কিন্তু পরিবারের চাপে বা ফ্যামিলির চাপে তাদের প্রেম কাহিনিটা আলাদা হয়ে গেছিলো। হ্যাঁ, সেই বিষয়ে তোমাদেরকে বলছি, দেখো পার্ট 2 ভিডিওতে খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু পার্ট 2 ভিডিওতে কী কী হতে চলেছে সেটা আমি এখন বলতে পারছি না, কিন্তু পার্ট 2 ভিডিওতে হবে। আগুন আবার ফিরে আসবে আর ফুটবল খেলার ম্যাচটি আবার সম্পূর্ণভাবে খেলাটি হবে, আর এই খেলায় জিতবে ছেলেরা।